ডক্টর ইউনূসরে আমরা খামু, এক কথাই শেষ।
মনে করছে যে এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে, ওটা ঠান্ডা আমরা হই নাই।
ভারত থেকে বিভিন্নভাবে এরকম উস্কানিমূলক কথা বলছেন বিজিবি নেতারা এবং এটি নিয়ে বাংলাদেশে এবার নতুন বৈঠক হলো।
আমাদেরকে আর শক্তিহীন, দুর্বল, নতজানু ভাবার কোনো রকম কোনো অবকাশ নাই।
শেখ হাসিনার যেন দিন ফুরিয়ে এলো এবং শেষ আশাটুকু যেন থাকলো না বাংলাদেশের মাটিতে। এবার শেখ হাসিনাকে প্রতিহত করতে এবং যার পাওয়ার দেখান ইন্ডিয়া, তাদেরকে প্রতিহত করতে সোচ্চার হলেন আমাদের বাংলাদেশের উপদেষ্টারা।
প্রতিবেশী সুলভ সম্পর্ক চাই, কিন্তু সাম্প্রতিক কিছু ভূমিকা ছিল অত্যন্ত উস্কানিমূলক, অসহিষ্ণু, অগ্রহণযোগ্য। আমাদের
একটু ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের।
BNP র নাম ভাঙিয়ে চাঁদাবাজি দখলবাজি করছে।
এদিকে ভিপি নূর BNP কে নিয়ে তাদেরকে চাঁদাবাজ এবং বর্তমান সময়ের জন্য হাত বদল হয়েছে শুধুমাত্র। ঠিক আওয়ামী লীগ যেভাবে চাঁদাবাজ ছিলেন ওরকমই চাঁদাবাজ রয়েছেন BNP র কিছু নেতারা। ঠিক এরকম কিছু কথা বললেন ভিপি নূর। সবকিছু
কিছু পাগল ছাগল বলতেছে যে ডক্টর ইউনূসকে নাকি তুলার মতো উড়িয়ে ফেলবে। আরে ভাই, আপনি ভুলের মধ্যে আছেন, ওই ভুল থেকে বের হয়ে আসেন। ডক্টর ইউনূস কোনো তুলা নয় যে তাকে ফু দিয়ে উড়িয়ে ফেলবেন। তিনি লোহা, তিনি অনেক ওজন, তাকে সরাতে গেলে অনেক শক্তি লাগবে। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছেন। চলেন আপনাদেরকে আজকে একটা গুরুত্বপূর্ণ, একটা না বরং কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপ দেখায়। ভিপি নূর হতে শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনূস হতে শুরু করে বড় বড় রাজনৈতিক দলেরা কি কথাগুলো বলতেছে সে কথাগুলো শোনাই, তারপর কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো।
সিস্টেমের বিন্দুমাত্র বদল হয় নাই। আপনি মহাখালী যান, গাবতলী যান, একটা জায়গাতেও চাঁদাবাজি দখলবাজি একটা বন্ধ হয় না। তারা BNP র নাম ভাঙিয়ে চাঁদাবাজি দখলবাজি করছে। সাকিব আল হাসান তিনি তার ইমেজকে ব্যবহার করেছেন জুয়ার বিজ্ঞাপনে, দাঁতের মাজনের বিজ্ঞাপনে, যেখানে সেখানে গাড়ি পার্কিং, রাস্তার ফুটপাত দখল করে আপনার দোকানদারি, এইগুলো কিন্তু রাজনৈতিক ছত্রছায়াই হয়। যাদের দিয়ে ভূত ছাড়াবেন তাদেরই তো ভূতে পেয়েছে। রাজনৈতিক দলের ছত্রছায়ায় এই সমস্ত অনিয়ম, বিশৃঙ্খলা, নৈরাজ্য চলে। কিছুক্ষণ আগে ইত্তেফাকে একটা নিউজ দেখছিলাম যে আপনার সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন, যে শাহজাহান খান গত 16 বছরে একাই 24,000 কোটি টাকা লোপাট করেছেন। তো এই যে আরেকজনের বক্তব্য বলেছেন এনা পরিবহনের কথা, ঢাকার সড়ক পরিবহনের অন্যতম মাফিয়া ছিলেন। BNP কিংবা বিরোধী দলের কর্মসূচিতে কোনো গাড়ি চলবে না কিংবা হরতাল অবরোধ ডেকে দেওয়া, এই এনায়েতুল্লাহরা শূন্য থেকে কয়েক হাজার কোটি টাকার মালিক। এনায়েতুল্লাহ পালিয়ে গেছে, তার যে এনা পরিবহন একটা গাড়ি কি গাড়িগুলো কি পালিয়ে গেছে না প্লেন দিয়ে তুলে নিয়ে গেছেন,
নূরতাজে অর্ডার করে জিতে নিন গাড়ি, বাইক, আইফোন সহ কোটি টাকার পুরস্কার। অর্ডার করতে ভিজিট করুন nurtaj.com।
নাকি জাহাজে করে বাইরে পাচার করে দিয়েছেন? সব কিন্তু নাম রং করে, নাম বদল করে এখন আবার অন্য একটা সিন্ডিকেট চালাচ্ছে। কিংবা শাহজাহান খানরা যেই মাসোয়ারা তুলতেন সেটা এখন অন্য তুলছে।
ব্যক্তির এবং হাত বদল হয়েছে, সিস্টেমের বিন্দু মাত্র বদল হয় নাই। আপনি সায়দাবাদ বাস টার্মিনালে যান, গুলিস্তানে নিকটে ফুলবাড়িয়া যান, মহাখালী যান, গাবতলী যান, একটা জায়গাতেও চাঁদাবাজি, দখলবাজি একটা বন্ধ হয় নাই। জোর দখল করে কমিটি হয়ে তারা সমিতি চালাচ্ছে, পয়সা তুলছে। এমনকি আমাদের কিছু শ্রমিক ভাইরা দেখলাম এই ফুলবাড়িয়াতে চাঁদাবাজির বিরুদ্ধে তারা পরিষ্কার যে তাদের ভিডিওটা দেখলাম, দেখাতে পারবো আপনাদেরকে। স্লোগান ছিল যে, ধরেন আমি বলছি না আমার নামে কোনো স্লোগান দিতে, তারা একটা প্ল্যাকেট নিয়ে গেছিল যে এই ভিপি নুরের ঘোষণা চাঁদাবাজি চলবে না, গণ অভ্যুত্থানের চেতনা দখলবাজি চলবে না, এই স্লোগান দিয়ে ওখান থেকে মিছিল ঘুরাই নিয়ে আসতেছিল, সেইখানেই তাদের উপরে হামলা হয়েছে। কেন তারা এখানে মিছিল নিয়ে আসলো? এবং এই যে ঢাকা সড়ক পরিবহনের এনায়েতুল্লাহর জায়গায় নতুন এনায়েতুল্লাহ যে তৈরি হচ্ছে, সাইফুল সাহেব, সাহেব বলা উচিত না, তারা BNP র নাম ভাঙিয়ে চাঁদাবাজি দখলবাজি করছে, BNP র ঘাড়ে বদনাম তুলে দিচ্ছে, কিন্তু এই লোকগুলো BNP র জন্য কি করেছে আমি জানি না। রাজপথে তো দেখি নাই খুব বেশি আন্দোলন সংগ্রাম, আমরা তো এই সালাম ভাইদের সাথে মহানগর কেন্দ্রীয় সবার সাথে আন্দোলন সংগ্রাম করেছি। ইমরান খান একজন বিশ্বজয়ী ক্রিকেটার অধিনায়ক, তিনি বিশ্বকাপ জয়ের পরে তার যে ওয়ার্ল্ডের যেটা ইমেজ তৈরি হয়েছিল, তিনি ক্যান্সার হসপিটাল করেছিলেন, স্কুল করেছিলেন, কলেজ করেছিলেন, মসজিদ করেছিলেন, মাদ্রাসা করেছিলেন, তার ইমেজকে তিনি ওই জায়গায় কাজে লাগিয়েছেন। ইলিয়াস কাঞ্চন ভাই দেশীয় পরিসরে তার ইমেজকে এই সড়কের শৃঙ্খলা কিংবা নিরাপদ করার জন্য, মানুষকে সচেতন করার জন্য, যেহেতু তার সে একটা সময় একটা না কয়েকটা জেনারেশনের ক্র্যাশ ছিল যে একজন সিনেমার নায়ক যখন সড়ক নিয়ে কথা বলছে, আচ্ছা কি বলছে মনোযোগ দিয়ে শুনি, তো আমাদের দেশের মানুষ তো শুনতেও চায় না, সচেতনতা নাই, যার ফলেই তো এই দুর্ঘটনাগুলো কিংবা এই পরিস্থিতিগুলো হয়। তো তিনি এই কাজটি করেছেন, আমরা তাকে সম্মানিত করার মতো হয়েছে বলেছি, এই শাহজাহান খানদের মতো কিংবা ওসমান আলীদের মতো, এনায়েতুল্লাহদের মতো মাফিয়াদের কারণে লাঞ্ছিত হয়েছেন। আমি যে কথা বলছি, ইমরান খানের ইমেজকে তিনি ক্যান্সার হসপিটাল, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা এবং সর্বোপরি পাকিস্তানের রাজনীতিকে আপনার পরিবর্তনের জন্য কাজে লাগিয়েছেন। আমাদের এরকম ক্রিকেটার আছে, ধরেন এই আন্তর্জাতিক মানে একজন মেধাবী, কত সম্ভাবনার একটা খেলোয়াড় ছিল সাকিব আল হাসান, তিনি তার ইমেজকে ব্যবহার করেছেন জুয়ার বিজ্ঞাপনে, দাঁতের মাজনের বিজ্ঞাপনে। কাজে আপনার ইমেজ এবং অবস্থানকে আপনি কোন কাজে ব্যবহার করবেন সে আপনার বিষয়। তো কাঞ্চন ভাইকে, তার সাথে আমার খুব বেশি প্রোগ্রাম করা হয় নাই।
আগস্ট থেকে আমরা যাত্রা করেছিলাম, স্বৈরাচারী সরকারকে বিদায় দিয়ে সেই জাতি এখনো সেই সজাগ আছে, সে মজবুত আছে, সে মজবুত জিনিসটা দুনিয়ার সামনে তুলে ধরা। তারা যেন মনে করছে যে এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে, ওটা ঠান্ডা আমরা হই নাই। পুলিশ বলে যে স্যার একটা মারি তো চারটা দাঁড়ায় যায়, এখনো চারটা না 40টা দাঁড়াবে। এবার যত ষড়যন্ত্র করুক, যত অপপ্রচার করুক, যত কিছুই করুক, আমাদের থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না।
পরে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, বাংলাদেশ বিরোধী বিভিন্ন তৎপরতা চালাচ্ছে ভারত। এদেশকে দুর্বল, নতজানু ও শক্তিহীন ভাবার কোনো অবকাশ নেই বলেও হুঁশিয়ারি তার।
আমাদেরকে আর শক্তিহীন, দুর্বল, নতজানু ভাবার কোনো রকম কোনো অবকাশ নাই। যে কোনো ধরনের অপপ্রচারণা এবং উস্কানির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকব এবং আমরা আমাদের ঐক্য অটুট রাখব। ভারতের সাথে বাংলাদেশের যত চুক্তি হয়েছে গত 15 বছরের ফ্যাসিস্ট শাসন আমলে, সেটা প্রকাশ করার দাবি করা হয়েছে এবং একই সাথে সাথে রামপাল সহ বাংলাদেশের জন্য ক্ষতিকর যে সমস্ত চুক্তি আছে সেগুলি বাতিল করার দাবি করা হয়েছে।
প্রায় 2 ঘন্টার বৈঠক শেষে BNP র স্থায়ী কমিটির সদস্য খন্দকার ডক্টর মোশাররফ হোসেন বলেন, জাতীয় স্বার্থে সব রাজনৈতিক দল এখন ঐক্যবদ্ধ।
অতি দ্রুত সংস্কার সাধন করে নির্বাচনের জন্য একটি রোডম্যাপ দেওয়া, যাতে করে জনগণ একটি রোডম্যাপ পেলে নির্বাচনমুখী হয়ে গেলে যে সকল ষড়যন্ত্র এখন আপনারা দেখতে পাচ্ছেন, এইসব ষড়যন্ত্র আর কেউ করতে সাহস পাবে না।
জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ছাড় নয়, সব ষড়যন্ত্র মোকাবেলা করতে সবাই ঐক্যবদ্ধ বলেও জানান তিনি।
সৎ প্রতিবেশী সুলভ সম্পর্ক চাই, কিন্তু সাম্প্রতিক কিছু ভূমিকা ছিল অত্যন্ত উস্কানিমূলক, অসহিষ্ণু, অগ্রহণযোগ্য। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ছাড় নয়। দল মত আমাদের ভিন্ন, আদর্শ আমাদের ভিন্ন, পথ আমাদের এক। পথটা হচ্ছে বাংলাদেশকে রক্ষা করতে হবে।
জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে যেভাবে বিদায় করা হয়েছে, সেভাবে দেশের ছাত্র জনতা সব ষড়যন্ত্র রুখে দেবে বলেও মত বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের।
কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না এবং নতজানু হওয়া যাবে না। ভারতের চোখে চোখ রেখে কথা বলতে হবে।
ফ্যাসিবাদ এর বিরুদ্ধে গণতন্ত্র দিয়ে আমাদের মোকাবেলা করতে হবে। এই যে সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে আমাদেরকে সম্প্রীতি, আমাদের দেশের সকল মানুষের, সকল ধর্মের, জাতির সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করে আমাদের মোকাবেলা করতে।
তাদের পরাজয়কে ভারতের নরেন্দ্র মোদী সরকার নিজের পরাজয় হিসাবে বিবেচনা করে আসছে। ভারত যদি বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলতে চায়, তারা যদি বাংলাদেশের নিরাপত্তা নিয়ে তারা যদি খেলা করতে চায়, ভারতের নিরাপত্তাও কিন্তু ঝুঁকির মধ্যে পড়তে পারে।
আমাদের বিরুদ্ধে যারা এই অপপ্রচার প্রোপাগান্ডা চালাচ্ছে কিংবা বাংলাদেশকে যারা ব্যর্থ অকার্যকর করার জন্য অপতৎপরতা চালিয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে যে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ এক, সেটি জানান দেওয়ার জন্যই একটা অভিন্ন সমন্বিত কর্মসূচি পালনের সিদ্ধান্ত হয়েছে। ভারতের যে কোনো ধরনের বা অন্য যে কোনো বিদেশি শক্তি বা আমাদের অভ্যন্তরীণ কোনো দেশ বিরোধী শক্তি যদি দেশের
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং ভিপি নুরুল হক নূর কি জানি আরো এদেরকে চিনো সবাইকে, যাই হোক বড় বড় রাজনৈতিক দলেরা তারা সকলে কথা বলেছে। আবার কিছু ছাগল পাগল বলতেছে যে ডক্টর ইউনূসকে দুনিয়া থেকে সরাই দিবা। আরে ভাই রে, তোর মতো পাগল ছাগল হইয়া তো আর ওই ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা জায়গায় বসে নাই। তোর চাইতে হাজার গুণ ব্রেনওয়ালা মানুষও কিন্তু বাংলাদেশে আছে, যারা কিনা ঘাস খায়, সেগুলো উপদেষ্টা হওয়ারও মানে প্রধান তো দূরের কথা, সামান্য উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি এমনি প্রধান উপদেষ্টা হয়ে গেছেন? <clears throat> না রে ভাই, ডক্টর ইউনূসের মধ্যে মাল আছে বন্ধুরা, মাল না থাকলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এভাবে তারপর স্বাগতম জানিয়ে এনে তারপর তাকে প্রধান উপদেষ্টা বানায় না রে ভাই। এত সহজ না ভাই, এত সহজ ভাইবেন না ডক্টর ইউনূসকে, আর এত সোজা ভাইবেন না। তো যাক, আর কোনো কথা নাই, একটা কথা বলবো, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র যারাই করবে তাদেরকে আমরা রুখে দেবো, এটাই হচ্ছে মূল কথা। আর হচ্ছে দেখেন, আমাদের বাংলাদেশে দল মতের কোনো অভাব নাই, বিভিন্ন দল আছে, আর না হলে 2-4 200-100 দল বাংলাদেশের মধ্যে আছে। কিন্তু তারপরও বাংলাদেশ নিয়ে যদি কোনো ব্যক্তি ষড়যন্ত্র করে, সেই ক্ষেত্রে বাংলাদেশের প্রতিটা মানুষ, বাংলাদেশের প্রতি মানে হিন্দু, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, মুসলমান শুরু করে সমস্ত দলের মানুষ কিন্তু এক এবং অভিন্ন হয়ে যাবে বাংলাদেশের ক্ষেত্রে। ঠিক আছে, তাদের নিজেদের দল আছে, নিজেদের মারামারি হবে, হিংসা বিদ্বেষ থাকবে, আবার একই প্লেটে ভাতও খাবে। কিন্তু ভারতের বিদ্বেষীরা, ভারতের মতো কুলাঙ্গারা, এই ভারতে গু এবং মুদ খাবার দলগুলো আমাদের বাংলাদেশ নিয়ে কথা বলবে, কটূক্তি করবে, এটা বাংলাদেশে কোনো মানুষ সহ্য করে নিবে না ইনশাআল্লাহ। তো আর কোনো কথা নয়, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন এবং যারা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে তাদের কালো হাত আমাদের ভেঙে দিতে হবে ইনশাআল্লাহ। তো আর কোনো কথা নয়, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ। বাংলাদেশে শেখ হাসিনা বা আওয়ামী লীগের কোনো জায়গা হবে না, ডক্টর ইউনূস। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছেন, ডেইলি স্টার তারা নিউজ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে বাংলাদেশের মাটিতে কোনো আওয়ামী লীগ সন্ত্রাসীবাদ বা কোনো শেখ হাসিনার মতো এই সমস্ত জালেমদের কোনো ঠাঁই হবে না, তাদেরকে জায়গা দিবে না। গত কয়েকদিন আগে ভারত বলেছে যে শেখ হাসিনাকে নাকি দিবে না বাংলাদেশে, বাংলাদেশে চাইলেও দিবে না। হ্যাঁ, ডক্টর ইউনূসও তিনি একই কথা বলেছেন যে না, তোমাকে আমার দরকার নাই, তুমি ওই দেশেই থাকো, তোমাকে ফিরেও আমরা আনবো না, অর্থাৎ বাংলাদেশ জমিনে তার জায়গা হবে না। তো চিন্তা করতে পারেন কিরকম জুলুম করলে এরকম একটা সিদ্ধান্ত নিতে পারে একটা সরকার, চিন্তা করতে পারেন। তো ডক্টর ইউনূস কিরকম সিদ্ধান্ত নিয়েছে সেটা তো ভালো করে জানেন, কারণ তাছাড়া প্রধানমন্ত্রী মানে সাবেক প্রধানমন্ত্রী হাসিনা, এই হাসিনা মানে কয়েকদিন পর একটা ইচ্ছাকৃতভাবে মানে আলোচনা বা সমালোচনা থাকতে চান তিনি কয়েকদিন পর পরই এরকম একটা কল রেকর্ড ফাঁস করে যে আসতেছি, মানে গতকালকে না পরশুদিন একটা কল রেকর্ড ফাঁস করছে, সেই কল রেকর্ডের মধ্যে তিনি বলতেছে যে খুব তাড়াতাড়ি আসবে তিনি, এই ডিসেম্বর মাসে তিনি দেশে চলে আসবে। সেই সাথে তিনি কি করবেন, 237 জন না 57 জন তাদেরকে মানে দেখে ছাড়বে। চিন্তা করতে পারেন? শুধু তাই নয়, তিনি তো কিন্তু প্রায় আসেন, তিনি ডিসেম্বর মাসে আসে, তিনি 15 আগস্টে আসে, তিনি অমুক তারিখে আসে, ফেব্রুয়ারি মাসে আসে, জানুয়ারি মাসে, মানে আসতেই থাকে, প্রতি মাসে মাসে আসে, ঠিক আছে, প্রতি মাসে মাসে তিনি কিন্তু আসে। চিন্তা করতে পারেন কোন লেভেলের পাগল হলে পরে এই সমস্ত কলগুলোর রেকর্ডগুলো ফাঁস করে। আর এই কল কে ফাঁস করে ভাই? এগুলো এত পাগল হয়ে গেছে মানুষ যে আর কল রেকর্ডগুলো ফাঁস করবে। তো যাক ভাই, এই সমস্ত এগুলো নিয়ে কথা বলতে চাই না ভাই। তো যাক ভাই, একটা কথা বলবো, যেই পরিমাণ জুলুম তো সাধারণ মানুষের উপর তো করছে সেটা তো আছে ভিন্ন কথা, কিন্তু আলেমদের উপর যেই পরিমাণ নির্যাতন করছে সেটা কোনো মেনে নেওয়ার মতো কোনো না, সেটা কোনোভাবে মেনে নেওয়ার মতো না। কিন্তু তার পাপের একটা কথা আছে না যে পাপ বাপ কেউ ছাড়ে না, তার বাস্তব প্রমাণ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যেই পরিমাণ পাপ করছে, যেই পরিমাণ অন্যায় জুলুম মানুষের উপর করছে, আলেমদের উপর করছে, তার বাস্তব প্রমাণ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আজকে নিজের এত ভালোবাসা, এত দেশের জন্য ভালোবাসা, অথচ আমরা দেখতে পাচ্ছি যে এই দেশের টাকাগুলো কি পরিমাণ পাচার করছে, কি পরিমাণ দেশের টাকা পাচার করে তারা বাইরে সাম্রাজ্য করে তুলেছে, অথচ তারা কিন্তু দেশপ্রেমিক, অথচ তারা কিন্তু দেশপ্রেমিক। অথচ একজন আলেমের ঠিকমতো থাকার জায়গাটুকু একটা মানে ভালো একটা বাসস্থান পর্যন্ত নাই, থাকবে যে সেই থাকার একটা ভালো বাসস্থান পর্যন্ত নাই, দেশপ্রেমিক তারা কিন্তু। অথচ দেশে দেশ কি দেশপ্রেমিক, দেশের টাকা লুটপাট করে খুন খারাপি করে সব কিছু বাইরে করছে, দেশে কোনো কিছু করেই নাই। চিন্তা করতে পারেন কি দেশপ্রেমিকের প্রেমিকেরা, অথচ আলেমদেরকে দেশ বিরোধী বানাইছে। মানে কত লেভেলে, মানে চোর আছে না, আরেকজনের চোর বলে নিজে একটু ভালো থাকার চেষ্টা করে। তো যাক ভাই, এই সমস্ত চোর বাটপার দিনে কথা বলতে চাই না। আল্লাহ ওদের বিচার অবশ্যই করবে যারা আলেমদের উপর বিচার করেছে। আল্লাহ হাফেজ। আপনার কি খুব টাকার প্রয়োজন? তাহলে আপনি দ্রুত আপনার যে এলাকার ছাত্রলীগ আছে সেই ছাত্রলীগ তাকে ধরিয়ে দিন। ধরিয়ে দিতে পারলে 1 লক্ষ টাকা করে পুরস্কার পাবেন। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছেন, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ছাত্রলীগকে ধরিয়ে দিতে পারলেই 1 লক্ষ টাকা করে পুরস্কার। চিন্তা করতে পারেন মানে কিরকম একটা নিউজ প্রচার করে দিয়েছে। মানে ছাত্রলীগ করাটাও এখন বর্তমান সময়ে সবচেয়ে বড় অন্যায়, সেটা হচ্ছে মানে ছাত্রলীগ। এই ছাত্রলীগ একটা সময় রাজপথকে কাঁপিয়ে রাখতো। শুধু তাই নয়, সাধারণ মানুষের উপর জোর জুলুম, এই দল সেই দল, মানে মোট কথা আওয়ামী লীগ বাদে যত দল আছে সমস্ত দলগুলোকে কিভাবে যে ডাবিয়ে রাখছে, নির্মম অত্যাচার করছে, সেটা আমার মতো মানুষ না বললেও চলবে। আপনারা ভালো করে আমার চাইতে বেশি জানেন। কথা হচ্ছে দেখেন কি নির্মম ইতিহাস, 15টা বছর 16 বছরও প্রশাস করতে পারেন, এর মধ্যে তাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেল। এই জন্য ক্ষমতা পেলে ক্ষমতার অপব্যবহার করতে নেই, ক্ষমতার অপব্যবহার করতে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করেন না এগুলো। ক্ষমতা নিয়ে ক্ষমতা যারা বড়াই করে এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করেন না। তার বাস্তব প্রমাণ হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ একটা সময় যেই কোনো মানুষ মানে তাদের বিরুদ্ধে কোনো রকম একটু কথা বলতে দেরি, গ্রেফতার, হামলা, মামলা, গুম, খুন, যা মন চাইছে মানে সেটা তারা করছে। কিন্তু আজকে দেখেন সেই আওয়ামী লীগকে ধরে দিতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার দেয়, মানে তাদের উপর কি পরিমাণ মানুষ ক্ষোভ। যাই হোক ভাই, আমরা কারোর উপর ক্ষোভ না, তবে একটা কথা বলবো যে মানুষের উপর জোর জুলুম যেন করা না হয়। আওয়ামী লীগ আসুক সমস্যা নেই, আওয়ামী লীগ নির্বাচনে আসুক, তারাও ক্ষমতা থাকুক, তবে এরকম মানে কুকুরের মানে যে রূপ আছে সেই রূপে নয়, ভালো একজন মানুষের রূপে ফিরে আসুক, আমরা এটা চাই। আর কোনো কথা না, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।